কান্ডারি হুঁশিয়ার কবি কাজী নজরুল ইসলাম দুর্গমগিরি কান্তার মরু দুস্থর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ মাঝিপথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান ফাঁকেছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার তিমিরো রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না আজি তোমার মুক্তিপণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি সঙ্কট ভীরুযাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়া ছোজে মহাভার কান্ডারি তব সমুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার নমস্কার